এটি 1557 বর্গফুটের 3 বেড, ড্রয়িং, ডাইনিং এবং 3টা বাথরুম এবং 2টা বেশ বড় বড় ব্যালকনি আছে। কার পার্কিং রয়েছে, 2টা লিফট রয়েছে। এর উপরে সুন্দর একটা বড় মসজিদ আছে, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর জায়গা আছে। সব কিছুই গুছানো, সুন্দর সাজানো এই ফ্ল্যাটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি আদাবর বায়তুল আমান হাউজিং সোসাইটির 6 নম্বর রোডের মাথায় একটি অল্প স্বল্প মাত্র 3 থেকে 4 বছর ব্যবহৃত একটি 1557 বর্গফুটের flat বিক্রি হবে। এটা সম্পর্কে তথ্য দিতে শুরুতেই আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, শেষে এটা গ্লান সব তথ্য বলে দেবো। আপনি যদি দেখেন যে এখানে হচ্ছে বেশ বড় বড় স্টেয়ার আছে, দুইটা স্টেয়ার আছে, এখানে একটা আছে আর এদিক থেকে আরেকটা ছোট আছে। এখানে টোটাল flat রয়েছে প্রত্যেকটা ফ্লোরে 6টা flat, অর্থাৎ এটা 10তলা বিল্ডিং, 9টা 6 54টা flat রয়েছে। এই পাশে আপনি যদি দেখেন দুইটা বড় বড় লিফট আছে, লিফটের অপশন আছে। এবং এদিক থেকে লিফট থেকে বের হয়ে আপনি যদি দেখেন বেশ বড় একটা এখানে একটা লবি আছে। আপনি যদি দেখেন এই লবি থেকে একদম শেষ মাথায় সবচেয়ে ভালো যে flat, অর্থাৎ এই ফ্লোরের এই ফ্ল্যাটটা হচ্ছে সবচেয়ে ভালো একটা flat. আপনি যদি দেখেন এই যে আমরা দরজা দিয়ে এই প্রবেশ করলাম ফ্ল্যাটে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য দেবো। শুরুতেই বলে রাখি এটি 1557 বর্গফুটের 3 বেড, ড্রয়িং, ডাইনিং এবং 3টা বাথরুম এবং 2টা বেশ বড় বড় ব্যালকনি আছে। আমরা দরজা দিয়ে ঢুকলাম, ঢুকেই এই যে জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং জায়গা। এটা প্রায় 14 বাই 12, বেশ বড় একটা ড্রয়িং রুম আছে। এটা দক্ষিণমুখী এবং দক্ষিণ দিক থেকে লাইফ টাইম আপনারা বাতাস পাবেন। সো আপনার ড্রয়িং রুমটা দেখে ফেললেন। একটু সামনে আসলে আপনারা পাবেন ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের যে জায়গা সেটা। এটা বেশ বড় একটা এখানে ডাইনিং আছে এবং এদিক থেকে যদি আমি বলি এই জায়গাটা, এটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য। ইচ্ছে করলে কেউ এখানে 4টা বেডরুমও করতে পারবে, সেই অপশনও কিন্তু এখানে আছে। অর্থাৎ এটা শুধুমাত্র ডাইনিং এবং হচ্ছে আপনার ফ্যামিলি লিভিংয়ের যে জায়গা, অর্থাৎ প্রথমে ড্রয়িং রুম, এটা ডাইনিং স্পেস এবং এই ডাইনিং স্পেসের সাথে এখানে বেশ বড় একটা স্পেস আছে যেটা আপনারা সুন্দর করে এখানে ক্যাবিনেট করতে পারবেন, খুব ভালোভাবে এখানে একটা ওয়াল ক্যাবিনেট করতে পারবেন। আর এদিক থেকে হচ্ছে কমন যে ওয়াশরুম, সেই কমন ওয়াশরুমটা, কমন রুমের সামনে আপনারা দেখেন যে সুন্দর একটা এখানে বেসিন আছে চমৎকার, এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। ভালো লাগার মতো খোলামেলা, তিন দিক থেকে খোলামেলা চমৎকার একটি flat. এই ফ্ল্যাটটি পড়েছে আদাবর 6 নম্বর রোডের মাথায়। আমি আপনাদেরকে ড্রয়িং, ডাইনিং, কমন ওয়াশরুম দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। শুরুতেই এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমটার দৈর্ঘ্য প্রস্থ প্রায় 100 100 স্কোয়ার ফিটের মতো, 10 বাই 10 কম বেশি হতে পারে। এটার দুই দিকে দুইটা বড় বড় উইন্ডো আছে, এদিকে ভয়েড আছে, আর এদিকে তো লাইফ টাইম ওপেন, অর্থাৎ নর্থ ফেসটা টোটালটাই লাইফ টাইম ওপেন। এটা হচ্ছে একটা বেডরুম, আর এদিকটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা শুধু বড় বললে ভুল হবে, এটা বেশ বড় একটা রান্নাঘর এবং ঝকঝকে তকতকে। আপনারা দেখেন বেশ কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে। এখানে দুই দিক থেকে গ্রানাইট পাথর আছে, এদিক থেকে আছে, এদিক থেকে আছে। এবং এখানে কিন্তু দেখেন আপনাদের কিন্তু তিতাস গ্যাস নাই, বাট এখানে হচ্ছে মিটার সিস্টেমের গ্যাস, অর্থাৎ আপনি চাইলে যতটুকু খরচ করবেন ততটুকু বিল দিবেন। এটা হচ্ছে মিটার সিস্টেমের, এখানে গ্যাস আছে, নিচে মিটার দেওয়া আছে, অর্থাৎ এটা খুব ভালো একটা সিস্টেম। এর পাশাপাশি এইদিকে দুইটি রুম রয়েছে। এটা হচ্ছে হাতের ডান পাশে হচ্ছে আপনার মাস্টার বেডরুম, আর আমার বাম সাইডে হচ্ছে এটা চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা আমি আপনাদেরকে বলি, এটা 12 বাই 12, বেশ বড়, 144 বর্গফুটের মতো। এটার দুই দিকেই ওপেন, অর্থাৎ নর্থ সাইডটা লাইফ টাইম ওপেন থাকবে। আর এদিক থেকে যদি আপনারা দেখেন, এদিক থেকেও কিন্তু এটা পশ্চিম সাইড, এটা বিশাল বড় একটা ব্যালকনি আছে, এটাও কিন্তু আপনার লাইফ টাইম খোলা থাকবে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের বা চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম, এটা প্রত্যেকটা ওয়াশরুমে বেশ বড় বড় ওয়াশরুম, এবং ওয়াশরুমগুলোর সাথে কিন্তু শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে স্পেস কিন্তু আছে। সো আপনারা দেখছেন 1557 বর্গফুটের একটি 3 থেকে 4 বছর ব্যবহৃত একটি flat, খোলামেলা তিন দিক থেকে। আপনারা দেখে ফেলেন চাইল্ড বেডরুমটা, আবার ড্রয়িং ডাইনিংটা দেখছেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমের শুরুতেই আমি বলবো এটার দৈর্ঘ্য এবং প্রস্থ বা ক্ষেত্রফল, এটা প্রায় এদিক থেকে প্রায় 14 ফিট, এদিক থেকে 12 ফিট, 14 বাই 12। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার দুইটা সাইড, অর্থাৎ দক্ষিণ সাইড লাইফ টাইম ওপেন থাকবে এবং পশ্চিম সাইড। আর এই মাস্টার বেডরুমের সাথে সেম, অর্থাৎ ডাইনিং স্পেসের সাথে যে স্পেসটা ছিল এখানেও কিন্তু সেম, মাস্টার বেডরুমের সাথে এখানে বেশ বড় একটা ক্যাবিনেট করতে পারবেন খুব ভালোভাবে। এখানে কিন্তু আপনারা এখানে একটা সুন্দরভাবে আপনার ক্যাবিনেট করে নিলে অনেক বড় স্পেস আপনারা পাবেন, যেখানে আপনাদের সমস্ত জিনিসপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমের এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ বড়। ইয়েস, আপনার মাস্টার বেডরুমের ওয়াশরুমটাও দেখে ফেললেন। খোলামেলা, তিন দিক থেকে খোলামেলা, দক্ষিণমুখী চমৎকার একটি flat. এই মাস্টার বেডরুমের সাথে একটা বেলকনি আছে, বেলকনিটাও বেশ বড়। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এবার অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিব, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। শুরুতে আমি লোকেশন বলবো। লোকেশনটা হচ্ছে আদাবর বাইতুল আমান হাউজিং থেকে একটু সামনে আসলে, অর্থাৎ 6 নম্বর রোড থেকে সামনে আসলে একটু মাথায়, এখান থেকে গাবতলিও খুব কাছে, এখান থেকে শ্যামলীও খুব কাছে। শ্যামলী থেকে মাত্র খুব সহজে 10 থেকে 15 মিনিট রিক্সার দূরত্বে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে প্রায় 17 কাঠা জায়গার উপরে G+9 10তলা বিল্ডিং এবং আমি যে ফ্লোরে রয়েছি এটি হচ্ছে লিফটের 7 অর্থাৎ 8 তলায়। এখানে প্রত্যেকটা ফ্লোরে 6টা করে ইউনিট আছে, টোটাল 54টা flat রয়েছে। এবং এই ফ্ল্যাটটা হচ্ছে one of the best flat, কারণ এটা তিনটের দিকে ওপেন, অর্থাৎ দক্ষিণ এবং উত্তর এবং পশ্চিম লাইফ টাইম ওপেন থাকবে। এবং সবচেয়ে ভালো বিষয় যে ড্রয়িং ডাইনিংটা সেপারেট এবং খোলামেলা। এবং আমি আপনাদেরকে বলবো যে এখানে কোনোভাবে লাইট, দিনের বেলা লাইট আপনাদেরকে জ্বালানোর দরকার হবে না। এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। যারা কিনতে চাচ্ছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আমাদের সাথে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার 01722169229 অথবা 01911175869। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ভিজিট করানো এবং ফ্ল্যাটটি ক্রয় করার জন্য সমস্ত ব্যবস্থা আমরা করব। ভিউয়ার্স, আমি শেষ করব। শেষ করার আগে একটু বলে রাখি, যারা Property কিনতে চান, বিক্রি করতে চান, ভাড়া দিতে চান, তারা অবশ্যই Property রিলেটেড আপডেট তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। সেক্ষেত্রে দ্রুত আপনারা এই তথ্যগুলো পাবেন। ভিউয়ার্স, এই ফ্ল্যাটের সাথে আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন কার পার্কিং রয়েছে, দুইটা লিফট রয়েছে, এর উপরে সুন্দর একটা বড় মসজিদ আছে, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর জায়গা আছে, সব কিছুই গুছানো, সুন্দর সাজানো এই ফ্ল্যাটটি। সো ভিউয়ার্স, আপনাদের এই ফ্ল্যাটটি যাতে কিনতে পারেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।